আসসালামু আলাইকুম এভরিওয়ান, এস এফ লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট বা হোটেলের মতো মজাদার মোগলাই ঘরে বসে খুব সহজে কীভাবে তৈরি করবেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো দুইটি মোগলাই পরোটা তৈরি করে। দুইটি মোগলাই পরোটা তৈরি করার জন্য আজকে আমাদের প্রয়োজন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, ম্যাজিক মশলা এবং ময়দা। আমরা দুইটি মোগলাইয়ের জন্য আধা কেজি ময়দা নিলাম এবং পাঁচ থেকে ছয় টেবিল পরিমাণ সয়াবিন তেল নিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দেওয়ার পর আমরা ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে আমরা খামির তৈরি করে নেব। আমাদের খামির তৈরি হতে হতে আমরা কাঁচামরিচ, পেঁয়াজ সুন্দর করে ধুয়ে তারপর কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার পর আমরা ম্যাজিক মশলা যেটা কিনেছি ওইটা ব্যবহার করব। ম্যাজিক মশলা ব্যবহার করলে লবণের প্রয়োজন হয় না। এবং দুইটা মোগলাইয়ের জন্য আমরা দুইটা ডিম ইউজ করব। তো আমাদের দুইটি ডিম ভেঙে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা সুন্দর করে মিশিয়ে নেব। আমাদের ডিম দুটো মিশানো হয়ে গেলে আমরা দেখব আমাদের ময়দার খামিরটা কতটুকু তৈরি হয়েছে। তো আমাদের ভাই আমাদের ময়দার খামিরটা তৈরি করতেছেন। তো আমরা একটু ওয়েট করব ময়দার খামিরটা তৈরি হওয়ার জন্য। আমাদের ময়দার খামির তৈরি হয়ে গেলে আমরা দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমরা ময়দাটাকে দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করার পর আমরা চুলায় কড়াই বসিয়ে দেব এবং এক লিটার পরিমাণ তেল দিয়ে দেব। আমাদের তেলটা একটু বেশি দিতে হবে যেন মোগলাইগুলো সম্পূর্ণ ডুবে যায় তেলের ভিতর। এদিকে আমরা রুটিটা বেলে নিব এবং এর ভিতরে অর্ধেক পরিমাণ যে মশলা মেখে রেখেছি মশলাগুলো দিয়ে দিব এবং সুন্দর করে মোগলাইয়ের শেপে আমরা এটাকে ভাঁজ করে নেব। তো আমাদের ভাঁজ করা হয়ে গেলে আমরা সুন্দর করে চারপাশ আটকিয়ে দেব যেন কোথাও থেকে মশলা বের না হয়ে যায়। আমাদের মোগলাই বানানো হয়ে গেলে আমরা হালকা গরম তেলের ভিতরে আমাদের মোগলাইটাকে ছেড়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কতটুকু পরিমাণ গরম হয়েছে। তো এভাবে আমরা লো হিটে আমরা দশ মিনিট এক পাশ ভেজে নেব। আমাদের এক পাশ ভাজতে ভাজতে আমরা দ্বিতীয় মোগলাইটি রেডি করে নেব। এর জন্য আমরা সুন্দর করে রুটি বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে যে বাকি মশলাটুকু থাকবে ওই মশলাটুকু সম্পূর্ণ ঢেলে দিব। সম্পূর্ণ ঢেলে দেওয়া হয়ে গেলে সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমরা রুটিটাকে মোগলাইয়ের শেপ দিব। মোগলাইয়ের শেপ দিতে দিতে সুন্দর করে চারপাশ আটকিয়ে দিব যেন বের না হয়ে যায়। ওদিকে আমাদের প্রথম মোগলাইটা এক পাশ হয়ে গেছে, আমরা এবার উল্টিয়ে দেব। আমরা মোগলাইটাকে উল্টিয়ে দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের প্রথম মোগলাই হয়ে গেছে। মোগলাইটাকে এবার সুন্দর করে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এবার আমরা আমাদের দ্বিতীয় মোগলাইটাকে আমরা তেলের ভিতর দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন তেলটা একটু বেশি গরম, তাই আমরা চুলাটা আরও লো করে দিলাম। এদিকে আমাদের মাহফুজ ভাই মোগলাই টেস্ট করার জন্য অধীর আগ্রহে বসে আছে, আর আমরা মোগলাই ভাজতেছি। ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম আমাকে। তো অপেক্ষা করতে করতে আমাদের দ্বিতীয় মোগলাইটি হয়ে গেল। তো এবার আমরা তেল ঝরিয়ে সুন্দর করে আমাদের দ্বিতীয় মোগলাইটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা সুন্দর করে আমাদের মোগলাই দুটোকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। তো এবার কাটা শেষ হয়ে গেলে আমাদের মাহফুজ ভাই সস দিল, তো আমরা সস দিয়ে মোগলাইটাকে খাওয়া শুরু করলাম। খেয়ে দেখলাম মোগলাইটা অনেক গরম। গরম খাওয়ার কারণ মোগলাইটা অসাধারণ হয়েছে। আপনারা যদি বানিয়ে খান বা টেস্ট করেন তাহলে আপনারাও বুঝতে পারবেন মোগলাইগুলো কত স্বাদ হয়। তাই আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।